আপনি কি জানেন আমাদের দেশে, বিশেষ করে ভারতবর্ষে ছেলেদের বয়স একুশ, মহিলাদের বয়স আঠারো, তারপর তারা বিয়ে করতে পারবে যদি তারা চায়। এটা তো আইন। এই আইনটা কি আমাদের দেশে শুধুমাত্র নাকি ইউরোপ আমেরিকাতেও? আমি যদি বলি আপনাকে, ইসরায়েলে, ইউরোপ, আমেরিকাতে তাদের মহিলাদের বয়স চোদ্দ পনেরো আর ছেলেদের বয়স ষোলো সতেরো এরকম বা তারও কম, তাহলে তারা ইচ্ছামতো বিয়ে করতে পারবে। তাহলে তাদের জন্য সে আইন, আমাদের জন্য সে আইন নয় কেন? আপনাদেরকে একটু গোমর ফাঁস করে দিই। আমরা যদি অল্প বয়সে বিয়ে করি, মুসলিম সমাজের ছেলেপেলে যদি অল্প বয়সে বিয়ে করে, তাহলে তো তারা আর সেক্সুয়াল ভিডিও দেখবে না, তারা তো আর অশ্লীলতার ভিড়ে ডুবে যাবে না, তাই না? যদি আমরা সেক্সুয়াল ভিডিও না দেখি, পর্ন না দেখি, তাহলে তাদের যে ছয়শো সাতশো মিলিয়ন বিলিয়ন ডলার প্রতি মাসে বাংলাদেশ থেকে, প্রতি মাসে বিভিন্ন দেশ থেকে ইনকাম হয়, সেটা কি বন্ধ হয়ে যাবে না? যখন আমরা পর্ন দেখব, যখন আমরা সেক্সুয়াল ভিডিও দেখব, তখন আমাদের শারীরিক কাঠামোগুলো নষ্ট হবে, আমাদের যুব সমাজগুলো অধপতনের অতল গহ্বরে হারিয়ে যাবে, আর তারা ফুলে ফেপে আঙ্গুল গাছ হয়ে যাবে, আঙ্গুল গাছ কলা গাছে পরিণত হবে। এটা হচ্ছে তাদের একটা প্ল্যান, যেই প্ল্যানের কারণে তারা সেক্সুয়াল ভিডিওগুলো সহজ করে দিয়েছে আর বিয়েটা কঠিন করে ফেলেছে। এটা কিন্তু তাদের পরিকল্পনা। আমরা কিন্তু ক্যারিয়ার নিয়ে এত চিন্তা করতাম না একশো বছর আগে বা পঞ্চাশ বছর আগে অথবা বিশ বছর আগে। ক্যারিয়ার নিয়ে মুসলমান যুবকেরা কখনো চিন্তা করতো না, তার বাবা মারাও চিন্তা করতেন না। কেন করতেন না? কারণ তারা জানে রিজিকের মালিক আল্লাহ। অথচ এখন মেয়ের বাবাও চিন্তা করে, ছেলের বাবাও চিন্তা করে। কেন? কারণ তারা পুশ করেছে। তারা বলেছে যে তোমার এত টাকা থাকা দরকার, তোমার এত অর্থ সম্পদ থাকা দরকার, তোমার এত কিছু থাকতে হবে, দেন তোমরা বিয়ে করতে পারবে। যখন আপনি সেক্সুয়াল ভিডিওগুলো দেখবেন, ব্রয়লার টাইপের প্রসেসড ফুডগুলো খাবেন, তখন আপনার সেক্সুয়াল হরমোনগুলো নষ্ট হয়ে যাবে, তখন আপনি বিকলাঙ্গে পরিণত হবেন, তখন আপনি অধপতনের অতল গহ্বরে হারিয়ে যাবেন। ঠিক সেই সময় আপনি না পারবেন ভালো বীর হতে, না পারবেন যোদ্ধা হতে, না পারবেন সুপুরুষ হতে, তখন আপনি কাপুরুষে পরিণত হবেন। আর এটাই তাদের ব্যবসা, এটাই তাদের লাভ, এটাই তাদের মূল লক্ষ্য, এটাই তাদের মূল টার্গেট, যেন আপনি নতুন নতুন চিন্তা ভাবনা না করতে পারেন। তাদের দেশে সেগুলো অল্প বয়সে বিয়ে করলে অসুবিধা নাই, তাদের দেশে একটা থেকে দশটা বাচ্চা নিলেও অসুবিধা নাই, বাচ্চা যত ইচ্ছা নিবে, তাদেরকে সরকার চালাবে আঠারো বছর বিশ বছর পর্যন্ত। আর আমাদের দেশে একটা নাও, দুইটা নিলে সর্বোচ্চ ভালো হয়, তার উপর নিও না, এই টাইপের আইন প্রণয়ন করা হয়, বিভিন্ন জায়গায় লিখে দেওয়া হয়, বিভিন্ন প্যাকেটে লিখে দেওয়া হয়। তাহলে আমার আর তাদের মধ্যে বৈষম্য কোথায় বুঝতে পেরেছেন? শুধুমাত্র একটা হিংস দিলাম আপনাদেরকে।